আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Single Line এর পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আজকে কথা বলার সময় খুবই কম। আজকে যে অফারটা নিয়েছে, আসলে এত ধরনের এত বড় অফার আসলে কোনো বাইং হাউসে দিচ্ছে কিনা আমাদের জানা নেই। আসলে আমাদের আসলে কি স্টক ক্লিয়ারেন্স অফার Single Line এর এই ধরনের অফার, এই ফার্স্ট টাইম Single Line এর লাইফে এই ধরনের অফার, আবার বলছি ফার্স্ট টাইম এই ধরনের অফার কোনো বাইং হাউসে আছে কিনা আমাদের জানা নেই। আর প্রত্যেকটা আমাদের প্রোডাক্টে 25% থেকে 50% পর্যন্ত অফার আছে আমাদের হোলসেল রেট থেকে। আর আজকে আমরা কিন্তু অফারগুলো প্রাইসগুলো কিন্তু শেয়ার করবো। এর আগে কিন্তু আমরা হোলসেল প্রাইসগুলো কখনোই শেয়ার করি নাই, আজকে কিন্তু আমাদের অফারে প্রাইসগুলো শেয়ার করবো। আমি ফার্স্টে যে প্রোডাক্টটা নিচ্ছি সেটা আমাদের সলিডের মধ্যে হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে যে আমাদের 100% কটনের, এগুলো আমাদের রেগুলার রেট ছিল 350 টাকা। আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা প্রাইসগুলো যাচাই করে নেবেন। আমাদের হোলসেল রেট ছিল 350 টাকা, এখন অনলি অফার রেট হচ্ছে 200 টাকা করে। 200 টাকা করে হিউজ কালেকশন সলিডের মধ্যে। এগুলো সাইজ ML XL 1:1 রেশিওতে আছে, কিছু কিছু প্রোডাক্ট রেশিও ছাড়াও আছে। রেশিও ছাড়াও এটা আমাদের যারা শোরুমে আসে নেওয়াই সব থেকে বেটার হয়, আমাদের Sales Center ভিজিট করে। এগুলো হচ্ছে আমাদের সলিডের মধ্যে কালেকশন। দেন যেগুলো আছে আমাদের অটো স্টাইপ, এগুলো হচ্ছে ইনজেক্ট ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো আমাদের রেগুলার রেট ছিল 550 টাকা। আসলে ফেব্রিক সম্পর্কে বলার এত সময় না। আর এখন রেট হচ্ছে অনলি 320 টাকা করে, অনলি 320 টাকা। কিছু ইনজেক্ট আছে, সাইডও আছে, অটো স্টাইপের মধ্যে কিছু পিকে পোলো আছে, এর মধ্যে অনলি 320 টাকা পার পিস। এটা হোলসেল রেট আমাদের। আর আমরা কিন্তু এর আগে কিন্তু আমাদের রিটেল যারা নিতে চাচ্ছেন রিটেল কিন্তু আমরা দিই না। এখন যদি কেউ যদি দেখা যায় 4-5টা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, 4-5টা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি হাউসে এসে কালেক্ট করতে পারবেন। এই সুযোগটাও কিন্তু আমরা রাখছি। এখন 4-5টা প্রোডাক্ট নিতে চাচ্ছে কয়েকজন মিলে, আমরা কিন্তু এই সুযোগটাও রাখছি, আপনারা হাউসে এসে অনায়াসে নিতে পারবেন। এগুলো রেট ছিল হচ্ছে যে আমাদের 500 টাকা করে, এখন অনলি 250 টাকা। এগুলো পিকে পোলের মধ্যে 500 রেট ছিল হোলসেল রেট, এখন অনলি 250 টাকা। এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে। আসলে আজকে ফেব্রিক সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলতে চাচ্ছেন, আমি জাস্ট প্রাইসটা শেয়ার করছি এবং আমাদের যে বিগ বিগ যে অফার চলতেছে, এই অফারটা আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এগুলো আমাদের অটিস টাইপের মধ্যে গেল। এগুলো হচ্ছে যে আমাদের 100% কটনের মধ্যে ফিডার স্টাইপ যেগুলো বলি আর কি, এগুলো আমাদের রেট ছিল 450 টাকা। আমাদের রেট ছিল 450 টাকা, এখন অফার আছে 300 টাকা অনলি পার পিস 300 টাকা, 300 টাকা। এগুলো অফারগুলো কিন্তু আমরা কিন্তু রেগুলার কাস্টমার, ইরেগুলার কাস্টমার, নতুন পুরাতন সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আমরা ফার্স্ট টাইমে বলছি এগুলো যে আগে আসবে সে আগে পাবে, আগে আসবে আগে পাবে। কারোর জন্য রিজার্ভ করে রাখার জন্য কেউ যদি বলে যে আমার জন্য এগুলো রাখেন, রিজার্ভ রাখেন, এগুলো কিন্তু কোনো অপশন নাই। সব থেকে বেটার হয় আপনি Sales Center ভিজিট করবেন। Sales Center ভিজিট করে আপনার যেগুলো পছন্দ হয়, আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, কিছু কিছু প্রোডাক্ট কিছু কিছু শর্টেজ আছে, আপনার এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো অনলি 350 টাকা করে।
অনলি 350 টাকা, অনলি 300 টাকা করে, সরি অনলি 300 টাকা করে এগুলা। দেন হচ্ছে এগুলো হচ্ছে আমাদের রেগুলার রেট ছিল হচ্ছে 350 টাকা করে, 350 টাকা করে। এগুলো পাচ্ছেন অনলি 200 করে, অনলি 200। প্রত্যেকটা প্রোডাক্ট 200 টাকা করে। এগুলো কিন্তু কাটিং সু দেওয়া আছে খুব সুন্দর সলিডের মধ্যে। এগুলো হচ্ছে যে অনলি 200 টাকা করে, অনলি 200 টাকা করে পার পিস। ML XL তিনটা সাইজ পাবেন। এগুলো প্রোডাক্টের ক্ষেত্রে বলে রাখি সব থেকে ভালো হয় আপনারা যদি সরাসরি আমাদের সেল সেন্টারে চলে আসেন। যারা হোলসেল বিজনেস করতেছেন, শোরুমে বিজনেস করছেন, তারা কিন্তু আমাদের থেকে কালেকশন করে রাখতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা কিন্তু নিতে পারেন। Single Line আপনারা জানেন বরাবরই সিঙ্গেল লাইনের মাদার প্রোডাক্ট হচ্ছে পোলো, সবসময় পোলো নিয়ে বেশি কাজ করে, সো সেই জন্য আমাদের কাছে পোলোগুলো বেশি। এগুলো আমাদের প্রিমিয়াম লুকের প্রোডাক্ট, সব থেকে সলিডের মধ্যে প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো। এগুলো আমাদের রেট ছিল 420 টাকা করে, আমাদের রেগুলার হোলসেল রেট ছিল 420 টাকা, এখন অনলি 280 টাকা, অনলি 280 টাকা। এগুলোর মধ্যে আমাদের চারটা কালার আছে, অনলি 280 টাকা করে পেয়ে যাবেন। আসলে পোলোগুলো এগুলাই হচ্ছে যে আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল। আপনারা যারা নিতে চাচ্ছেন, আমি আবারও বলতেছি, এগুলা যে আগে আসবে সে আগে পাবে, কারোর জন্য রিজার্ভ করে রাখার কোনো অপশন নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।